আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো দুই সিজদার মাঝে যে দোয়াটি পড়তে হবে এবং দুই সিজদার মাঝে যে ৭টি জিনিস আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দান করবেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গোটা নামাজই আল্লাহর প্রশংসা, তাই নামাজের প্রত্যেক রুকনে দোয়া, তাসবিহ, তাহলিলের মধ্যে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়। এসব দোয়া ও জিকির কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। দুই সিজদার মধ্যবর্তী বৈঠকেও রয়েছে আল্লাহর তাসবিহ এবং দোয়া। দুই সিজদার মাঝে যে দোয়াটি পড়বেন, আপনি যদি দুই সিজদার মাঝে এই দোয়াটি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে ৭টি জিনিস দান করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি ওয়ারফানি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পুরো করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন এবং আমার সম্মান বৃদ্ধি করুন। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমাকে রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে শাস্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন। আল্লাহ তাআলার নিকট প্রার্থনা, প্রত্যেক নামাজে সিজদার মধ্যবর্তী বৈঠকে আল্লাহর তাসবিহ তাহলিল করার তৌফিক দান করুন, আল্লাহর হুকুম আহকাম পালন করার তৌফিক দান করুন। আমিন।